প্রিয় ছাত্রছাত্রীরা, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম বিশ্বের ভাষা ও পরিবার অংশের প্রথম পর্ব। আজকের আলোচনা করব সেই অধ্যায়ের দ্বিতীয় পর্ব। আমরা প্রথম অধ্যায় যেটুকু আলোচনা করেছিলাম ছোট্ট করে বলে নিই যে বিশ্বের প্রায় 3000 ভাষাকে ভাষার পদ্ধতিগত দিক দিয়ে বর্গীকরণ করেছেন ছটি ভাগে ভাষা বিজ্ঞানীরা। প্রথম যে ভাগটি ছিল সেটি হচ্ছে ভাষার রূপতত্ত্বগত বৈচিত্র্য বা রূপতত্ত্বগত একটা প্রকারভেদ। দ্বিতীয় নম্বর যেটা ছিল ভাষার গোত্র বা বংশ অনুযায়ী শ্রেণীবিভাগ। 3 নম্বর ছিল মহাদেশ, 4 নম্বর ছিল দেশ এবং 5 নম্বর ছিল ধর্ম অনুযায়ী এবং 6 নম্বর ছিল কালগত শ্রেণীবিভাগ। আমরা আজকের আলোচনা করব রূপতত্ত্বগত নয়, যেহেতু রূপতত্ত্বগত বিষয়টি আমরা প্রথম অধ্যায়ে আলোচনা করেছি। এখানে যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখোনি তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবে, তারপরে আমাদের এই দ্বিতীয় পর্বটি অবশ্যই দেখবে। আজকের যেটি আলোচনার বিষয় গোত্র বা বংশ অনুযায়ী শ্রেণীবিভাগ। আমরা প্রথমে জেনে নেব গোত্র বা বংশটা কি। দেখো, যদি আমি ধরে নিই আমার দাদুর 3 ছেলে মেয়ে ছিলেন, ধরো আমার পিসি, আমার বাবা এবং কাকা। এবার বাবার ধরো 3 ছেলে মেয়ের মধ্যে আমার দিদি রয়েছেন, আমি রয়েছি, আমার ভাই রয়েছে। তাহলে আমি কোন গোত্র বা কোন বংশ বা কোন গোষ্ঠীর ছেলে বলো তো? গোষ্ঠীটা বাংলা ভাষায় মানে পাতি বাংলা ভাষায় আমরা বলি গোষ্ঠী। তা আমি কোন গোষ্ঠী কোন বংশের ছেলে? না, আমার দাদুর বংশের আমি ছেলে। একইভাবে আমরা যে বাংলা ভাষায় কথা বলি সেই বাংলা ভাষা যে ভাষা বংশ থেকে এসেছে সেই ভাষা বংশটির নাম হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। সুতরাং বাংলা ভাষা এসেছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে। এই যে ভাষা বংশ বললাম ইন্দো ইউরোপীয়, এই ধরনের ভাষা বংশ কিন্তু পৃথিবীতে অনেকগুলো রয়েছে, প্রায় 3000টি ভাষা আমি বলেছি। এই 3000 ভাষার গোত্র অনুযায়ী প্রায় 25 থেকে 26টি ভাগে ভাগ করেছেন ভাষা বিজ্ঞানীরা। এর মধ্যে প্রধান ভাষা বংশ হলো 12টি। সেই 12টি কি কি একটু দেখে নাও, লিখে দিচ্ছি। এক হচ্ছে ইন্দো ইউরোপীয়, 2 সমীয় হামীয়, 3 বান্টু, 4 ফিনো উগ্রীয়, 5 তুর্ক মঙ্গল মাঞ্চু, 6 ককেশীয়, 7 দ্রাবিড়, 8 অস্ট্রিক, 9 ভোটচীনীয়, 10 প্রাচীন এশীয়, 12 আমেরিকান আদিম ভাষাসমূহ। এই যে 12টি ভাষা বংশের কথা বললাম, এটি হচ্ছে প্রধান ভাষা বংশ বা প্রধান পৃথিবীতে প্রধান ভাষা বংশ হচ্ছে এই 12টি।
এবং এর আগেই বলেছি যে অপ্রধান প্রধান করে মোট কিন্তু 25 থেকে 26টি কিন্তু ভাষা বংশ রয়েছে, প্রায় 3000 ভাষাগুলোর ওপরে। কিন্তু প্রধান যে ভাষা বংশ এই 12টি। এই 12টির মধ্যে সবচেয়ে বড় পৃথিবীর সর্ববৃহৎ যে ভাষা বংশ সেটা হলো ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে কিন্তু বাংলা ভাষার কিন্তু উদ্ভব হয়েছে, এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। সবথেকে পৃথিবীর সর্ববৃহৎ যে ভাষা বংশের নাম কি প্রশ্ন আসে, ইন্দো ইউরোপীয়। এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশের কিন্তু দুটি ভাগ রয়েছে। কটি ভাগ রয়েছে? দুটি ভাগ রয়েছে। কি কি? একটা হচ্ছে শতম ভাষাগুচ্ছ এবং কেন্তুম ভাষাগুচ্ছ। অর্থাৎ এই শতম ভাষাগুচ্ছের চারটি ভাষাগুচ্ছ রয়েছে, চারটি ভাষাগুচ্ছ নিয়ে শতম ভাষাগুচ্ছ এবং চারটি ভাষা নিয়ে কিন্তু কেন্তুম ভাষাগুচ্ছ রয়েছে। অর্থাৎ চারটি এবং পাঁচটি, অর্থাৎ 5 4 9টি ভাষাগুচ্ছ নিয়ে কিন্তু ইন্দো ইউরোপীয় ভাষা বংশ তৈরি হয়েছে। এই যে শতম ভাষাগুচ্ছ, এই শতম ভাষাগুচ্ছের অনেকগুলো স্তর পেরিয়ে বাংলা ভাষার উদ্ভব হয়েছে। কোন ভাষার উদ্ভব হয়েছে? বাংলা ভাষার উদ্ভব হয়েছে। এই যে আমরা এতক্ষণ আলোচনা করলাম যে বিশ্বের প্রায় 25 থেকে 26টি ভাষা বংশ রয়েছে, এগুলো সবই কিন্তু হিসাবের মধ্যে এবং এগুলো কিন্তু বর্গীকরণের মধ্যে, এগুলো কিন্তু একটা আয়ত্তের মধ্যে। ফলে এই ভাষা বংশগুলোকে 25 থেকে 26টি বা তার মধ্যে যে প্রধান 12টি ভাষা বংশ রয়েছে সবগুলো কিন্তু বর্গীভূত ভাষা বলা হয়ে থাকে। এর বাইরে এই 25 থেকে 26টি ভাষা বংশের বাইরেও কিন্তু পৃথিবীতে অনেক ভাষা রয়েছে, সেই ভাষাগুলোকে বলা হচ্ছে অবর্গীভূত ভাষা। অবর্গীভূত ভাষার কয়েকটি উদাহরণ কি হতে পারে? জাপানি, কোরীয়, বাস্ক, এইগুলো কিন্তু অবর্গীভূত ভাষার উদাহরণ, অবশ্যই যেন মনে থাকে। তাহলে আমরা প্রথমে আলোচনা করেছিলাম বর্গীভূত ভাষা, যেগুলো 12টি কিংবা 25 থেকে 26টি ভাষা বংশে আমরা একটা হিসাবের মধ্যে রাখতে পারি, আর যেগুলো রাখা যায় না, যেগুলো বর্গীভূত ভাষার বাইরে, যেটা হিসাবের মধ্যে নেই, তাকে বলা হচ্ছে অবর্গীভূত ভাষা। এই যে বর্গীভূত এবং অবর্গীভূত ভাষা, এই সবগুলোকে কিন্তু স্বাভাবিক ভাষা বলে। এই স্বাভাবিক ভাষার বাইরেও কিন্তু কয়েকটি ভাষা রয়েছে, সেইগুলো ভাষার নাম হচ্ছে মিশ্র ভাষা আর কৃত্রিম ভাষা। এই মিশ্র ভাষাকে আবার দুটি ভাগে ভাগ করা হয়। দেখো, লক্ষ্য করো, অস্বাভাবিক ভাষাকে ভাষা বিজ্ঞানীরা কিন্তু দুটি ভাগে ভাগ করেছেন, এক হচ্ছে মিশ্র ভাষা আর দুই হচ্ছে কৃত্রিম ভাষা। মিশ্র ভাষা কি না, দেখো, দুটো গোষ্ঠীর মানুষ যখন বিভিন্ন কারণে এক জায়গায় জড়ো হয় এবং সেখানে দীর্ঘদিন থাকার ফলে সেখানে যে ভাষার আদান প্রদান হয়, যেহেতু দুটো গোষ্ঠীর মানুষ দুটো ভাষা আলাদা হবে, তাদের মধ্যে ভাষা আদান প্রদান হওয়ার ফলে যে নতুন করে যে ভাষাটা সৃষ্টি হয় বা তৈরি হয়, সেই ভাষাটাকে বলা হচ্ছে মিশ্র ভাষা। অর্থাৎ দুটো ভাষা গোষ্ঠীর মানুষের যে মিলেমিশে যে ভাষা তৈরি হচ্ছে সেটাকে বলা হচ্ছে মিশ্র ভাষা। সেই মিশ্র ভাষার কিন্তু দুটি কিন্তু পরিভাষা রয়েছে। কি রয়েছে? পরিভাষা।
ভাষা বিজ্ঞানীরা দুটো পরিভাষার নাম দিয়েছেন, এক হচ্ছে পিজিন আর একটা হচ্ছে ক্রেওল। পিজিন কাকে বলা হচ্ছে? পিজিন হচ্ছে সংযোগকারী ভাষা। দুটো গোষ্ঠীর মানুষ যখন এক জায়গায় জড়ো হয় এবং তাদের দীর্ঘদিন থাকার ফলে তাদের যে ভাষার সংস্কৃতির আদান প্রদান ঘটে এবং নতুন যে ভাষাটা তৈরি হয় সেই ভাষাটাকে বলা হচ্ছে পিজিন। অর্থাৎ পিজিন ভাষার বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে সংযোগকারী ভাষা, এই পিজিন কিন্তু মাতৃভাষা নয়। আবার সেই পিজিন যখন দীর্ঘদিন থাকার ফলে, অর্থাৎ দুটো গোষ্ঠীর মানুষ যখন দীর্ঘদিন থাকতে থাকতে সেই যে সংযোগকারী ভাষা বা পিজিন ভাষাটা যখন মাতৃভাষায় পরিণত হয় তখন সেই ভাষাটাকে বলা হচ্ছে ক্রেওল। এবার চলে যাচ্ছি কৃত্রিম ভাষা। কৃত্রিম ভাষা মানে কি? তৈরি করা ভাষা, মানুষের তৈরি করা ভাষা। এর আগে আমরা কিন্তু বর্গীভূত অবর্গীভূত ভাষা মানুষের কিন্তু থাকতে থাকতে সেগুলো তৈরি হয়েছে, কিন্তু এটা হচ্ছে মানুষের ব্যক্তিগতভাবে তৈরি করা ভাষাকে কৃত্রিম ভাষা বলা হচ্ছে। এই কৃত্রিম ভাষার কয়েকটি উদাহরণ হচ্ছে এসপেরান্তো ভাষা, নোভিয়াল ইত্যাদি, আরও দু একটি ভাষা রয়েছে। তবে সবথেকে জনপ্রিয় ভাষা হচ্ছে এসপেরান্তো ভাষা, এটা হচ্ছে কৃত্রিম ভাষা। প্রথম কৃত্রিম ভাষা তৈরি করেন মার্টিন স্লেয়ার ভোলাপুক নামে, অর্থাৎ ভোলাপুক নামে একটি কৃত্রিম ভাষা রয়েছে যিনি প্রথম তৈরি করেন মার্টিন স্লেয়ার। খুব ইম্পর্ট্যান্ট এই কথা তথ্যগুলো। দু নম্বর যেটা রয়েছে, পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় কৃত্রিম ভাষা এসপেরান্তো। কোন ভাষা? না এসপেরান্তো কৃত্রিম ভাষাটি সবচেয়ে জনপ্রিয়। আর এই ভাষার জনক হলেন পোল্যান্ডের চক্ষু চিকিৎসক এল এল জামেনহফ। 1887 খ্রিস্টাব্দে এই কিন্তু কৃত্রিম ভাষাটা তিনি তৈরি করেন। এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো টোটাল বিষয়টি। যদি তোমাদের এই ভিডিওটি তোমাদের কিছুটা হলেও উপকারে আসে তাহলে অবশ্যই আমার এই বাংলা প্রতিভা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো।